আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে এই টাকা ইনকামের মেশিন
টাকা বেশি ইনকামের একটা গাড়ি ভাই। ফাহিম ভাই কেমনে বোঝে যে এটা টাকা ইনকামের গাড়ি?
বোঝা গেছে দেখেই,
দেখেই বোঝা যায়, তাই না? ফিল্ডার গাড়ি যেহেতু টাকা ইনকামের এই গাড়ি, Probox Probox fielder এগুলি টাকা ইনকামের গাড়ি।
ATM booth. আচ্ছা,
যাই হোক ভিউয়ার্স, আমি এই গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোডের একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে হোয়াইট কালারের, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা, উনত্রিশ সিরিয়ালের টয়োটা ফিল্ডার গাড়ি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি প্রথমে একটু ইঞ্জিন রুমের ভিউ আপনাদেরকে দেখাবো, যেহেতু গাড়িটি একদম ফ্রেশ রয়েছে, ইঞ্জিন রুমটি না দেখালেই নয়। এবং ভিতরে রয়েছে কাঙ্ক্ষিত বিস্কিট কালারের ইন্টেরিয়র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, অরিজিনাল কালার রয়েছে, মার্সেল চেচিস সব জায়গায় অরিজিনাল কালার রয়েছে। দেখতে পাচ্ছেন এই কর্নারটা অরিজিনাল কালার রয়েছে এবং ফ্রন্ট অন একদম তিন বডির গাড়ি এবং ফাইভ জেনারেশনের সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে। দেখতে পাচ্ছেন নিউ শেপের ইঞ্জিন রয়েছে, যেহেতু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা নিউ শেপের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, পিছনে উপরে রয়েছে রুফবার রয়েছে এবং রেড শিটগুলি অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে তেঁতুল বিচি কালারের উডেনের ব্যবহার করা রয়েছে এবং ড্যাশবোর্ডটিও বেশ চমৎকার রয়েছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কেউ নিতে চান তাহলে চলে আসবেন কার প্যালেস বিডিতে এই ফিল্ডার গাড়িটি দেখার জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন পিছনের সিটের এবং ড্রাইভিং সিট, পিছনের সিটের দরজার প্যাড, পিছনের সিট সব কিছু একদম পরিপাটি গোছানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। চারটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউর মতন রয়েছে। পেছনে দেখতে পাচ্ছেন স্পয়লার রয়েছে, ছাদের রুফবার রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে একটি এন্টিনা রয়েছে এবং পেছনের যে নাম্বার প্লেটটি এটিও ফ্রেশ রয়েছে এবং পেছনের দেখতে নিউ শেপের গাড়িতে যা দুই পাশে দুই নাম্বার প্লেটের দুই পাশে দুইটি লাইট থাকে সেটিও রয়েছে। পেছনে গ্লাসগুলিতে স্টিকার দেখতে পাচ্ছেন, সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা ফিল্ডার গাড়ি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চেসিসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা কিছু রয়েছে সব কিছু একদম একদম অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স বাম সাইড থেকে আমি একটু সাইডিং লুকিং ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম পরিপাটি গোছানো ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। টয়োটা ফিল্ডার গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তেঁতুল বিচি কালারের উডেনের ব্যবহার রয়েছে এবং বিস্কিট কালারের ইন্টেরিয়র, যেটা সবাই পছন্দ করে। টায়ারগুলি অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে নতুনের মতন এবং সামনে পিছনে রয়েছে হেভি স্টিল বাম্পার এবং গ্রিলটি দেখতে পাচ্ছেন খাড়া গ্রিল রয়েছে এবং হেডলাইটটি দেখতে পাচ্ছেন, একদম সব কিছুই পরিপাটি গোছানো রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। দুই হাজার পাঁচের মডেল এই ফিল্ডার গাড়িটিতে। ভিউয়ার্স, হোয়াইট কালারের সদ্য টাচ আপ করানো হয়েছে, একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো একটি আচরে এই গাড়িতে খুঁজে পাবেন না, একদম ফ্রেশ রয়েছে। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, টাকা ইনকাম করার টয়োটা ফিল্ডার গাড়ি, অল কমপ্লিট পেপারস পাবেন পঁচিশ ছাব্বিশ আপডেট রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।